হেই হেই,
খাও না কে, খাও না কে? মাছের গুনা দি বয়ম ফাড়ি হলাম আজকে।
হ্যাঁ,
একবার খান কি বাইন্দে হলাম।
এ দাদা এরকম করছো কেন?
ও মাছে খায় না কে? সারা ব্যাগ খাইছে মহিলা মাছ, খালি বলছি মধ্যে ঠিক পারে।
এরকম করলে কি মাছ খাবে? দাদা কি হলো?
লক্ষ্মীন্দর বলছি অনেক ওজন হয়েছে রে, মনে হয় মা ধরছে।
কি কি করে? মিথ্যে কথা।
মিশা কথা না, টান দিয়ে তুললে রে পরে বুঝো হারবি।
আচ্ছা ঠিক আছে, কিনারে বেরো দাদা, আমি ধরবো।
আগে কিন্তু কথা বাতা কইস না।
আচ্ছা ঠিক আছে, তুমি তোলো না।
হ্যাঁ,
দাদা কিসের শব্দ হলো?
পাঁচ দিয়ে দিক দিলাম।
আরে দেখতে আর যাই দাও, আগে মাছ ধরতে দাও।
হ্যাঁ এই ধর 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 ধর।
দেখি দেখি দেখি, এই তো বড় মাছ।
হাই রে হাই রে, অহন বড় মাছের জন্য হচ্ছে গো ঠেলাটা কি
দাদা বললো বসিতে বড় মাছ ধরেছে, এখান তো বসেই নেই। কি যে বলে না, কে বলে দাদা
কি রে, আজকে ট্যাংরা মাছ, আজকে ট্যাংরা মাছ দেখি।
দাদা কাকে ডাকছি, কে আমার কথা শুনছে? দাদা
How are you? I love you. I will kill you. Who is this?
এই কিসের I love you, who is this, এইসব কি?
ওই যে দেখ, টাঙ্গে পাঙ্গাস মাছ, মাগুর মাছ, ট্যাংরা মাছ তো আছে একটা।
কোথায়? আমি তো দেখতে পাচ্ছি না।
ওই যে টান দিয়ে ঘুরে।
এই যে তুমি বললে তোমার বড়শিতে বড় মাছ ধরেছে, ওদিকে এদিকে, এই যে আমি এদিকে তোমার সাথে কথা বলছি।
হ্যাঁ, ট্যাংরা মাছ। হ্যাঁ
তুমি বললে বড়শিতে বড় মাছ ধরেছে, কোথায় দাদা?
হ্যাঁ
এখানে তো বসি নেই।
হ্যাঁ,
তুমি কি যে বলো না, কোথায় বসি
তাহলে কুম্বলের ধরলাম, ওই তো মাছ মনে হয় কাউয়ের নিচে গা,
কি জানি? একদম জলে কি খাবার থাকে?
তাইলে মনে হয় কেলকা।
কাঁকড়া কি কাঁকড়া?
ও ওইটাই শতামে বৈঠায় গাতার মধ্যে।
আচ্ছা ঠিক আছে, হতে পারে। দেখি তো কেমনটা লাগে বলেন তো দেখি।
আমরা কি নাচুন আমারে ফোন দিবেন একটা করে
বসি উল্টা করে ধরে আসতে যায়। দাদা
একটা করে ফোন দিবেন 01 ফাঁক ফাঁক খোলা বাড়ি আমরা।
কিসের ফাঁক ফাঁক?
হ্যাঁ, নাম্বার মাছের ফিরকুট।
আর কি বলছিস? মাছের কোনো পিনকোড আছে? তুমি বললে তোমার বড়শি কাঁকড়ায় নিয়ে গেছে। এই বাচ্চা ধন, এটা কি? হ্যাঁ এটা কি? বড়শি উল্টা করে ধরে উল্টা পাল্টা কথা বলছো তাই না? তাহলে তুমি কেন এরকম করো? তোমার জন্য আমি সবই।
ঠিকই কইছেন লক্ষিন্দর।
দাদা তাড়াতাড়ি বল।
এই যে মাছ দেখতে দেখতে বুঝছে বসি যে
দাদা ঠিক করো, কাপড় ঠিক করো, কাপড়।
কি I go
আমি কেন? ইস, কেমন লাগে
বুঝে বেটা ওখানে কাপড়টা ভিতরে হারো না। হ্যাঁ এই যে এই ছেড়ে চেন লাগাইছো তো
চেন লাগাইছে, সমস্যা কি?
দাদা। নিচের দিকে আমার কেন?
কি হয়েছে? তাহলে
নিচের দিকে তাকাও, কাপড় ঠিক করো।
না বাবা, গাতে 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 বলেছে না। দাও ঘুরাই দাও, ঘুরাই দাও, ঘুরাই দাও। তাই তো না কই গো নাঙ্গল ভাঙলো কোনো, এটুকু নিচে সমস্যা কি? ও হামসে বুঝলাম কাপড় ঠিক করে কইতেছে কি রে? এই যে চাকমা, ওই যে পাকিস্তানি, আউ নির্গু
আর কিসের গো?
নির্গু নির্গু দলনেতা বইয়ে রয়েছ না?
নিগ্রু। ও
এটা কেরা? রোহিঙ্গা। কোন দিকে মিল করে আইলি? আচ্ছা আইছো ভালো হয়েছে, তবে তুই কাপড়টা ভিন্দা দরকার আছে না? হ্যাঁ, ও হয়ে উঠা করে দেখাই আবার। তখন যদি মানুষে বিয়া করে রে, তারপরে আর কয়েল কিরণ লাগবো না।
কেন কেন দাদা?
দাও না একটা কি ফেরি মনে করে যে পুরো জাহিদাল ফেলাইছে।
ও তাই,
বেলা থাকতে চাইতে খাইয়ে দিয়ে বিটি হিলে বইতে, তাহলে কে মশাই ধরবো?
সেটাও তো ঠিক।
এইটা একটা বিচে যাবে, তুই বিটি হিলে তাস খেলা খাবো। গরু ফার্ম দিবা সেটাকে কিনে নিচ্ছ। এমনিতে বাংলাদেশ অভাবী দেশ, কাপড় 5-6 একজনে বানাই নিচ্ছ। এটা এটা আহিস কাপড় পিনতে তোমার জীবনে কাপড় খাওয়া অত বড় বড় কাপড় পিনতে পারবো কেন? ছোট ছোট কাপড় পিনবি, রাস্তাটা আইতে যাবি, ফুলা হানি পিটিং করবার যাবো, নেতারা ধরে বাড়ি অগতাম না তুলে ফেলাবো। তাও আসে চাকমায় আসে তা ওরে জায়গা শালি রে, আবার আসে না। জীবনে শিক্ষা দেবে বাচ্চা। আহিস কাপড় পিনতে গেল, 6 বছর পরে পরে কাপড় খুলবি, তা কামলা নিয়ে খুলুম লাগবো। Who is this come here গটির সল এই লক্ষ্মীদার ফালা বসি নিজে খেমেছে বুঝাম না।
বাবু,
কেন বাবু? বাবুর বাপ আমি।
ও মা, তোমার কয় ছেলে? নিচের দিকে তাকাও তো।
কথা নেই বার্তা নেই, নিচে দিকে তাকাও।
এই, নিচের দিকে তাকাতে বলছি, নিচের দিকে তাকা।
ফাবুল মেরা করে না
এই, কি করবি তুই?
বিয়েতে দাম বাড়ি হেলাম তোমাকে আসে।
এই, নিচের দিকে। আহারে, তুমি নাকি বাবুর বাপ। এদিকে আয়। তুই আমাদের কাপড় পরা শিখাবি না? এই, আমরা কখনো কাপড় পরতে পারি না। এই গরু, এই কথা বল, কথা বলবি না? কাপড় পরা শিখাবি। তোর কাছে এসেছি, কাপড় পরা শিখা। কথা বলবি না? বুঝেছি তোকে এখন কি করতে হবে। তাই তো অনাহারি না। কাকা, এখন কি করবো? আর মামু, আপনারা যদি সাইরা দিবার কথা তাহলে সাইরা দিব রে। সাইরা দিব না? হ্যাঁ ঠিক আছে। এই যে তোর সারবার না করছে, আজকে দেখ তোর কি করি। দেখ চোখ আবার কি বা করে। এই এই কি কলসিটা পেরেক দিছে বুঝছস সখী? ওর সাথে আমি পারবো না বুঝছিস, তুই ওর সাথে যা।
তোর না না, ওটা তোর না না, ও তো মারবো না।
তোমার আদর করবো।
হ্যাঁ তো মানে মারবো না, ও ভিতরে মায়া আছে, ও মারবো না জীবনেও না। তার তার চাকরা আগে ফাঁস করে চল মারে।
ওই মধুপুরে খাইছে মানুষ
আগে দেখতে ভালো আছি, এবার ঠেলা দিলাই এই ফসাই হয়েছ। তা আমার তো তোর মায়ের মায়ের ঠেক বলো, তোর কিন্তু ঘুমুত করে উঠল।
গুম্বদ করে উঠছে না?
হ্যাঁ কি
এদিকে আয়। আমাদের এত অপমান করিস কেন? এই কাপড় ঠিক কর,
আসুন খইয়া দেয় আসা মানে বই গিয়া
ভালো করে পর। এদিকে আয়।
কি
দেখেন ভাইরা অনেক অপমান করছে, চেহারাটা হচ্ছে পাগলের মতো।
ও বাবা মাইরে থু বিঘা, মাইরে থু আমারে তিন লিটার হলে মাইরে থু বিঘা।
তোরে তিলিশ আনছি, এখান থেকে কিছু ভাইয়েদের নিয়ে তোকে ইচ্ছা পারলে যাত্রা করে। তুই আমাকে কি বলেছিলি? পাকিস্তানি, তাই না? এদিকে আয়, এদিকে আয়, এই এদিকে। আমার মা খালাদের দেখার লাগবো, ঠিক আছে?
দেখুন ভালো করে দেখুন।
তুই এত অপমান করিস কেন? তুই কি জানিস আমরা কোন বংশের মেয়ে?
জানি তোমরা কোন বংশের মায়া, তোমরা বিষ্ণা মুতিনা বংশের মায়া।
বল দেখি। আসলে তোর সাথে পারবো না। তুই এত অপমান করতে তোর মজা লাগে।
ও
এখন যদি তোর অপমান করি তুই কিন্তু এই তিরিশ থাকতে পারবি না।
তিলিচর আমার নিচে কোনো নেতা নেই, অপমান করে দেখ নাই দেবো খালি আমার এই।
হাসা কথা কয়ে দেস, তাই না?
হ্যাঁ
আসলে তোর সাথে কথা বলা যেতে না কয় বলা।
হ্যাঁ
এ ভাই শোনে, আপনার বন্ধু আসলে মনে হয় পাগল।
ঠিকই আছে।
পাগল তুই?
কেন
তোকে পাগল বললো?
পাগল আমার করছে?
হ্যাঁ,
একদিন আমি করতে দাওয়াত করে নিয়ে দিস, পাগল নাকি বুঝাই তুমি?
তোর জন্য পাগল শুনতে হলো এই প্রথম।
পাগল কি, পাগল কি রে কয়?
তাহলে প্রতিশক্তি আমাদের পাগল বলেছে, মেন্টাল, মাথা ঠিক নেই।
ওইটা হ্যাঁ তাই তোমরা ঠিকই করছে, আমরা তো পাগলই।
কেন? কিসের পাগল?
এ প্রত্যেকটা পুরুষই পাগল, মিশা কথা কই নাই।
কিসের? আচ্ছা কিসের খুলে বল।
কখন দিকে
ও আচ্ছা দাদা,
ঠিক হয়েছি না গো? পুরুষ মানুষ যত ফেরস্তাই থাক, দুইটা জিনিসের পাগল, একটা হলো টেহার আর একটা হলো নারী। এই পাগল হইয়া পাগল কইলি এই জন্তুরে,
আহারে
কইছি
এই পাগলার জীবন ধন্য হইতে তখন সাইডা রে ভাইরে।
ভালো ভালো।
পুরো হবে না।
পাগল হইয়া পাগল করলি এই জন্তুরে, পাগলার জীবন ধন্য হইত তোমারে ভাই। এই এলাকার সবাই পাগল, এই এলাকার সবাই পাগল তোমার তোরা হাইলে রাতি দিব মাঞ্জা বাইমু আঙ্গর বাড়ি দাওয়াত খাবি, পরে একটা বাচ্চা দিব বছর বছরে। পাগল হইয়া পাগল বল এই সে দিয়ে, পাগল জীবন ধন্য হইত আমারে পাইলে। আহা
দাদা, ওদিকে তুমি কেন যাও?
আজাম না ছেড়ে বুগলে তুমি খারাপ না,
মাছ মারতে এসছি, এখনো মাছ হতে পারলাম না, আর তুমি আছো তোমার মজা নেই, তাই না?
আজাম না।
ওদিকে যেও না।
সখী,
ওদেরকে বল এই ঘাট ছাড়তে।
এই শোনো,
মা
এই তুই আমার মা বলি কেন? আমি কি মায়ের মতো দেখতে?
ও হো, তুমি মায়ের কথা বলে কি হবা? ওই স্বপ্ন দেখো না জীবনে বাবা হবা না, ওইলে মাই হবা।
এই, আমি কি বাবা হতে চেয়েছি? আমরা মেয়ে মানুষ, এখানে এসেছি তোমাদেরকে এই ঘাট থেকে অন্য ঘাটে যেতে।
হ্যাঁ
আমরা এই ঘাটে ছবিকে নিয়ে স্নান করব।
আচ্ছা করো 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 কেরা প্রয়োজন মুর্মু এনুকা এন্টেনে রুটার ইস্তারি করছি জামগা।
করব। তাহলে যাবে না? যাবে না? মরবা। ওই তুই ওই দূরে থেকে কথা বল, তোর মুখ থেকে স্যাঁতসেঁতার গন্ধ।
ও এটা তো গুন্ড করবো যে মোটা তো বাসনা ছিলে আচ্ছা নিজে কোনটা।
আসলে তুই আর কি পাগল নাকি?
পাগল হলে পাগল হয়নি।
সখী, ওরা আমার কথা শুনছে না।
দেখি বড় কেমন
ঠিক আছে,
দাদা তুমি কেন যাও ওদিকে?
আর যাম না
আমি বলে দেখছি।
আর ডাকলে কিন্তু যাবে না, মনে থাকে যেন।
জীবন না। আচ্ছা
এই শুনছেন? আরে শুনছেন?
ডাক্তার আমারে তুমি আইছ, তুমি ডাক দিলে না মনে হয় আমার রডে দড়িতে বাঁধলে রাখা হবে না।
তাই বুঝি।
হ্যাঁ
তাহলে এতক্ষণ আমাকে কি বললে?
তোমার তো কই নেই
কি বললে এতক্ষণ?
নির্ভুল করছি।
এই উগান্ডা, ওখানে গিয়ে চুপচাপ বসে থাকো।
দাদা এরকম করে এরকম করে কি বললো?
কি করলে জানো? তোমার শরীরে টিপে দিল, তোর কথা খারাপ করেছে, কয় ওটা মাথা মধ্যে চামচারা দিয়েছে কে, তা ওটা কি মানছে নজর লাগে?
ও টিপে দিয়েছে।
আমি তো তুই আমার ছোট ভাই নুকাই নুকাই।
ও তুমি এই কথা বলেছো, কথা বলতে কি চেও না, ওগুলো তো খারাপ কথা বলবেই।
আচ্ছা
এই শুনছে,
একসঙ্গে ফলাই দিব।
ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও বলছি।
আরে জীবন গেলেও না, ও মিথ্যা তো কারে ডাক দিচ্ছ?
ওনাকে ডেকেছি, ছেড়ে দাও না।
এরপরে ওরে আমাদের চলবো না, কপালের গোষ্ঠী মারি।
কেন?
দাদা হাত না ওখানে কেন
লক্ষিন্দর সত্যি আসলে খুব ভাগ্যবান রে তুই।
বলো কেন?
যা তোমার ডাকছে হুইল
কে
বেহুলা ডাকছে,
যাওয়ার জায়গা নেই না? ঠিক আছে, চুপটি করে বসো। দাদা শোনো, তুমি এখানে বসো, ওই মেয়ে কি বলে আমি কি শুনে আসছি।
মার মতো ব্যবহার করবি।
এদিকে।
তোমরা মায়ের যা তোকে সম্মান করি,
আচ্ছা, আমি যদি ওর মা হই, তুমি ওর কি হও?
আমিও দাদা, আমার খালা
তাহলে তো তোমারও মা হই। তোমার লজ্জা করে না?
হাতে
ঠিকই তো, তোর লজ্জা করে না?
আমি তো না যাম না।
যাবে না? তাহলে চুপটি করে বসো, ওই মেয়ে কি বলে আমি কি শুনে আসি।
আচ্ছা যা যাম না।
যতক্ষণ না ফিরবো কোথাও যাবে না। আচ্ছা, আপনি কি আমাকে ডেকেছেন?
হ্যাঁ, আপনার
আমি কলসি জল আছে
নেই, ধরবো।
কি তৃষ্ণা লাগছে,
কেমনটা লাগে? ওইখানে চুপটি করে বস।
কষ্ট কুলাইতো না।
ওই যে তিনটা পাঠিয়েছি, ওদের সাথে কথা বল। আচ্ছা বলুন।
আমরা প্রতিদিন এই ঘাটে স্নান করি, আপনাদেরকে দেখতে পাই।
আচ্ছা,
এই টুপি পাড়া দিছ টুপিটা কি করলো?
কেমনটা লাগে? এই টুপি কি একা একা এখানে এসেছে? ওইখানে চুপি করে বসবি না?
আমি তো না ডিস্টার্ব করবো খালি।
আচ্ছা, আমি শুনতে পাইনি, আবার বলেন।
আমরা প্রতিদিন এই ঘাটে স্নান করি।
আবার কি কি হয়েছে? কেন? দাদা এখানে দাঁড়া, আমি কি শুনে আসি।
চুপ করে দাঁড়াবি না, আগে শুনতে দে। আচ্ছা সখী, আমার দাদাকে চাটুন দিয়েছে,
এই তুই মিথ্যা কথা বলিস কেন রে?
দেয়নি না, এরকম করছিস কেন তুই?
দেয় নাই নাই বসে ডেঙ্গু মশা জমা দিছে।
ওইখানে চুপি করে বসবি না, একদম চুপ থাকবি এবার।
তো
আচ্ছা শুনুন, বলছিলাম কি আপনারা এখানে স্নান করবেন তাই তো?
হ্যাঁ।
কেন? আমি আপনাকে বলি, আপনি
কি
এত দেরি হয় কি আল্লাহ ফেনু
কেন, কি হয়েছে তোমার?
কি হয়েছে বুঝবা না তো,
না বুঝতে পারছি না, একটু বুঝিয়ে বলো কি হয়েছে।
মনে মানুষের এত আলাপ চলে না, কুলাই না আমার কুলাই না, এরকম খাইতে ধরতি বাগাকে
কিসের মনে মানুষ? এই তুমি তো একটু আগে বলে এটা তোমার খালা হয়।
কপালের গুষ্টি মারি।
আচ্ছা শুনুন, আপনি এখানে প্রতিদিন স্নান করেন, সেটা সমস্যা নেই। বলছি কি, আজকে এই ঘাটে,
ভগবান দেখো না তুমি হতে হও না, এত সব আলাপ চলে কুলাবো আমার কটা
এই যে শুনুন, আজকে এই ঘাটে সর্বপ্রথম আমরা এসেছি, এখানে আমরা মাছ ধরবো, আমরা অন্য ঘাটে যাব না। আপনাদের যদি এত ইচ্ছে হয়ে থাকে ওই ঘাটে যান, ওই ঘাটে গিয়ে স্নান করুন, যান।
আমি ওই ঘাটে যাব না, আমি এই ঘাটে স্নান করবো।
কেন? আমরা এই ঘাটে মাছ ধরবো, আমরা এই ঘাটে মাছ ধরবো, আমাদের অন্য ঘাটে যেতে হবে।
আমি এই ঘাটে স্নান করবো।
ঠাকুর হেঁটে করুক, দাও দাও, এই দাও, এই দাও, কি করবো করো।
দাদা, ওনাকে কি বলছি?
ওনাকে থানা পরে তাই তো ছেড়ে দিছি, গলায় ধরছিলাম।
এ দাদা, এদিকে আয়, এদিকে আয়।
সখী ওকে নিয়ে আয়। যা সখী।
ও মারিস না, ও নাই তো তা গলায় ধরছিলাম।
এই যে শোনো, আমরা অন্য কোনো ঘাটে যাচ্ছি রে ছোটদা,
তাই বুঝি।
হুম হ্যাঁ
পালা বসি।
আমিও দেখবো আপনি এই ঘাটে কি করে মাছ মারেন।
ঠিক আছে, আমিও দেখবো তুমি এখানে কি করে স্নান করো, আপনিও দেখে নিন।
আপনি দেখে নিন। হাই গো ওই দিন সেরা তোমার বসি আমার কেশেরা লাগবে টানো।
ধরছি। এটা কোনটা করছি? হাই রে হাই,
তোমার বসি আমার কেশেরা লাগবে
বললে হলো বেহুলা স্বামী, বললাম তো। এই
তুমি বেশি বেশি নাচবা না, এসে ফাটা ফাটা বানিয়ে হেলাবা।
বেহায়া, লজ্জা নেই, নাই লজ্জা। হ্যালো হ্যালো,
ওহিদি রইলা পুরা তোমার
বলছি
আগে
এই দাদা, এই যে বলছি,
সখী কলসি
আহই
হাই গো কেমন তোমার বাবা লাগো পিতা নাগর কেমন তো তোমার।
এই বাবা
পিতার নাতি
ভালো
আমার না।
পাগল হইয়া।
হাই গো পিতা করে লাগে আমার পিতা ইতে ধরো।